হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা বানাবো গোদক শীতল শীতল দিয়ে। এই যে শীতলটা নিয়ে নিলাম, আমরা প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, আপনারাও ভালো করে ধুয়ে নেবেন। তারপর এখানে আমরা নিয়ে নিলাম বেগুন, আলু, পেঁয়াজ, মরিচ, রসুন, লচ্ছিম এবং টমেটো। তো এইসব দিয়ে সেরে একদম ঘরোয়া পদ্ধতিতে আমরা রানবো আজকে গোদক। তো এখানে আমরা গ্যাসটাকে মিডিয়াম আঁচে রেখে এখানে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা একটু গরম হয়ে গেলে পরে কড়াইতে একটু জল দিয়ে দেব।
জল দিয়ে দেবো, আঁচটা বাড়িয়ে দেবো।
এরপর জলটা দিয়ে সেরে তারপরে আঁচটা বাড়িয়ে দেব। এখানে আমার মা রান্না করছে আর আমি ভিডিওটা বানাচ্ছি। আমার মার হাতের রান্না খুবই টেস্টি হয়, আপনাদেরকে একদিন খাওয়াবো নি কোনো দিন। তো এখন আমরা ওই জলটার মধ্যে প্রথমে আলুগুলি ঢেলে দিলাম, এরপর বেগুনগুলিও দিয়ে দেব, একে একে সবগুলিও আস্তে আস্তে দিয়ে দেব। এখন লচ্ছিমগুলি দিয়ে দিলাম।
সব দিয়ে দেবো,
এগুলিকে ভালো করে আগে সিদ্ধ করতে লাগবে,
সব সিদ্ধ। এটাই বলবো।
সব সিদ্ধ করতে লাগবে। এটাই গোদক।
লঙ্কাটা যার যার পছন্দ মতো
লঙ্কাটা যার যার পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন, কারোর বেশি ঝাল লাগে, ঝালের দরকার হলে তো বেশি লঙ্কা নেবেন। আমি আসলে বেশি ঝাল খাই না, তো তাই আমার মা আমার জন্য কম ঝাল দিয়ে রান্না করে। এখন এটার মধ্যে আমরা সেই ইয়েগুলিও দিয়ে দিলাম, শীতলগুলি দিয়ে দিলাম। এগুলিকে সবজিগুলি নিচে দিয়ে দেবেন যাতে এগুলি ভালো করে তাড়াতাড়ি হয়ে যায়। এগুলি শীতলগুলি ভালো করে আগে সিদ্ধ হতে লাগবে, তাহলে গোদকের আসল টেস্টটা পাওয়া যাবে। এখানে একটু লবণ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ আপনারা দিয়ে দেবেন। কারো কারো বেশি লবণ পছন্দ হয়, কারোর কম লবণ পছন্দ হয়। আমার তো লবণ অনেকই কম ভাল লাগে, বলতে গেলে ভালোই লাগে না। তো ভালো করে এখানে মিক্স করে নেবেন। লাল মরিচের গুঁড়ো, কাশ্মীরি লাল মরিচের গুঁড়োটা দিয়ে দেবো জাস্ট ফর কালার। এটা দিলে ঝাল তো হবে না, কিন্তু কালারটা একদম মনে হবে যে না জানি কত ঝাল হয়েছে। এরপর একটু সর্ষের তেল দিয়ে দিলাম।
একদমই অল্প সর্ষের তেল দেবেন, বেশি তেল দেবেন না, তাহলে আবার তেলের ওই ঝেংওয়ালা যে স্মেলটা করে ওটা বেশি করবে।
টেস্টি হবে সর্ষের তেলটা দিলে। সব সিদ্ধ হবে, তারপরে এটা
ভালো করে মিক্স করে নেবেন আগে। যত নাড়বেন ততই খাবারের যে আসল টেস্টটা থাকে ওটা বেরিয়ে আসে।
এই যে কালারটা আসবে,
দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে করছে আমার মা। এখন একটু সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিলাম।
সিদ্ধ হবে।
ঢেকে আঁচটাকে তুলে সেরে দেখবো যে এগুলি ভালো করে সেদ্ধ হয়েছে নি।
কমিয়ে দিই, খুব সুন্দর
কি সুন্দর গন্ধ বেরিয়েছে, আপনারা যদি সামনে থাকতেন তাহলে বুঝতে পারতেন যে কি ভালো হয়েছে। এখন এগুলিকে ভালো করে একটু স্ম্যাশ করতে লাগবে। স্ম্যাশ করলেই তো গোদকটা আসল তৈরি হবে বন্ধুরা। তো এখন ভালো করে এটাকে স্ম্যাশ করছে। যদি আপনার এখন এটা সামনে থাকতেন তাহলে বুঝতে পারলেন হলে কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
একটু বললাম,
আমার তো এটা এরকম ভাবেই খেয়ে নিতে ইচ্ছে করছে। বাড়িতে এটা অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করে যদি এটা ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি কমেন্ট করে দেবেন, লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
একটু শুকাবে জল, জলটা আর একটু শুকাবে,
জলটা আর একটু শুকাতে লাগবে, এখানে মা বলছে। জলটা মানে একদম মানে যাতে জল না থাকে এরকম ভাবে, একদম মানে আলু সিদ্ধর ভর্তা করলে যেরকম হয় এরকম ভাবে আলু সিদ্ধর ভর্তার মতো হবে। জল একদমই থাকবে না, জলটা শুধু সিদ্ধ করার জন্য। এখানে জলটা শুকিয়ে উঠবে। একটু ভালো করে স্ম্যাশ করে দিল।
আর একটু আর একটু জল শুকাতে হবে, আবার ঢেকে দেবো।
আর একটু জল শুকাতে লাগবে, আবার ঢেকে দেব।
এটাকে রেখে এখন আঁচটাকে একটু বাড়িয়ে দিলাম।
ঢেকে আমরা এটা ঢাকনাটা সরিয়ে দেখবো, জলটা তো শুকিয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে নেব। এখন একদম ভর্তা বানিয়ে নেব। দেখুন কিভাবে করতে লাগবে। একদম ভালো করে ভর্তা করবেন, একদম যাতে ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে তো ওফ কি মজাদারি না লাগবে এটা।
বাড়িতেই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন এবং রেসিপিটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার তো করবেনই, আপনাদের ভালোবাসা দেখাবেন। এখন আঁচটাকে একটু বাড়িয়ে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন আমাদের গোদকটা হয়ে গেছে। এখন আমরা গ্যাসটাকে অফ করে দেব। কি সুন্দর কালার, কি সুন্দর গন্ধ, উফ, আমার তো ইচ্ছে করছে এখনই কড়াই থেকে তুলে খেয়ে নিতাম।
অফ করে দিচ্ছি, হয়ে গেছে।
এখন ভালো করে আমাদের গোদকটা হয়ে গেছে, এখন গ্যাস অফ করে দিলাম। এখন এটাকে আমরা এটাতে নামিয়ে নেব। থালটা দেখুন, জাস্ট দেখুন কি সুস্বাদুই না লাগছে এটা। একদম ভালো করে কেছে পুছে নামিয়ে নেবেন। এত টেস্টি খাবার ওয়েস্ট করতে তো ভালো লাগে না, না? দেখেই কি লোভনীয় লাগছে, just looking like a wow. Just দেখুন। তো এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে বাড়িতে ট্রাই করবেন, ট্রাই করে সেরে আমাদেরকে কমেন্টে বলবেন যে আপনাদের কেমন লেগেছে। তো ধন্যবাদ, tata, bye bye, see you again.